আর এই মুহূর্তে যে আপডেট আপনাদের দেব, সিঙ্গুরে নার্সের দেহ নিয়ে যাওয়া হচ্ছে কল্যাণী এইমসে। পরিবারের দাবি মেনে কেন্দ্রীয় হাসপাতালেই ময়না তদন্ত। সকাল সাতটা কুড়ি মিনিটে মেডিকেল কলেজে মর্গ থেকে দেহ বের করা হয়, গ্রিন করিডোর করে নিয়ে যাওয়া হচ্ছে দেহ। আমরা বিস্তারিত জানবো, নিউজ রুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, কি জানতে পারছো?
তদন্ত নিয়ে গতকাল থেকেই একটা বড় বিশৃঙ্খলা সৃষ্টি হয়। কলকাতা মেডিকেল কলেজের যে পুলিশ মর্গ, সেখানে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি হয় এবং এই মৃতা নার্সের পরিবারের তরফ থেকে যে বিষয়টা সামনে আনা হয় যে তারা মেডিকেল কলেজে ময়নাতদন্ত চাইছেন না, তারা ময়নাতদন্ত চাইছেন কোনো কেন্দ্রীয় সরকারি হাসপাতালে, সেটা কমান্ড হাসপাতাল হোক কিংবা কল্যাণী এইমস। দেখো, গতকাল রাতভর, গতকাল প্রায় রাত্রি নটা সাড়ে নটা পর্যন্ত তুমুল বিতণ্ডা, বাকবিতণ্ডা সৃষ্টি হয় কলকাতা মেডিকেলের যে পুলিশ মর্গ, সেই পুলিশ মর্গে এবং ঘটনাস্থলে এসে উপস্থিত হন হুগলির রুরাল পুলিশ সুপার কামনাশিস সেন এবং পরিবারের সাথে তিনি কথা বলেন। দেখো, যেটা পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে গতকালকেই ফরেন্সিক মেডিসিন বিভাগ কল্যাণী এইমসে তার যিনি বিভাগীয় প্রধান তার সাথে যোগাযোগ করেন হুগলি রুরাল এসপি এবং সেখান থেকে সবুজ সংকেত পাওয়ার পরেই আজকে সকাল সাতটা বেজে কুড়ি মিনিটে যে পুলিশ মর্গ রয়েছে সেই পুলিশ মর্গ থেকে দেহ নিয়ে যাওয়া হচ্ছে কল্যাণী এইমসে এবং সেখানেই সম্ভবত আজকে এই সিঙ্গুরের নার্সের যে দেহ, সেই দেহের ময়নাতদন্ত হবে এমনটাই জানতে পারা যাচ্ছে পুলিশ সূত্রে। দেখো, গতকালকে পরিবারের তরফ থেকে যে দাবি করা হচ্ছিল যে তারা যে কোনো কেন্দ্রীয় সরকারি যে হাসপাতাল সেই হাসপাতালে দেহের ময়নাতদন্ত হোক সেটা চাইছেন, তার কারণ মেডিকেলে ময়নাতদন্ত হলে তারা সঠিক তদন্ত পাবেন না এমনটাও বলতে শোনা যায় তার পরিবারকে। এবং সেই ঘটনার পরেই গতকালকে রাতভর পরিস্থিতি উত্তাল হওয়ার পরেই কিন্তু আজকে সকালে যে ছবিটা দেখা গেল, সকাল সাতটা বেজে কুড়ি মিনিটে গ্রিন করিডোর করে হুগলি রুরালের যারা পুলিশ আধিকারিক রয়েছেন, সিঙ্গুর সিআই থেকে শুরু করে যারা আধিকারিক রয়েছেন সিঙ্গুর থানার, তারা এসে উপস্থিত হন কলকাতা মেডিকেলে এবং সেখানে যে পুলিশ মর্গ সেখান থেকে দেহ বের করে নিয়ে যাওয়া হচ্ছে কল্যাণী এইমসে এবং সেখানেই আজকে ময়নাতদন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। খুব উল্লেখযোগ্যভাবে আদালতের নির্দেশ নিয়ে একটা প্রশ্ন উঠেছিল যে আদালতে যাওয়ার পরে আদালত যদি নির্দেশ দেয় তারপরে কেন্দ্রীয় সরকারের যে হাসপাতাল সেখানে ময়নাতদন্ত হতে পারে, কিন্তু সেই বিষয়টি কিন্তু স্পষ্ট হয়ে যায়। তার কারণ হুগলি রুরাল এসপি কামনাশিস সেন তিনি যোগাযোগ করেন কল্যাণী এইমসের যে ফরেন্সিক ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান তার সাথে এবং সেখানেই যথাসম্ভব যে আয়োজন রয়েছে বা যে সমস্ত অ্যারেঞ্জমেন্ট রয়েছে পোস্টমর্টমের সেই সমস্ত বিষয়গুলি হওয়ার পরে সবুজ সংকেত পাওয়া যায় এইমস থেকে এবং এইমসের সবুজ সংকেত পাওয়ার পরেই কিন্তু আজ সকাল সাতটা কুড়ি মিনিট নাগাদ দেহ বেরোয় মেডিকেল কলেজ থেকে এবং এই মুহূর্তে যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই কল্যাণী এইমসে পৌঁছে যাবে এই নার্সের দেহ এবং সেখানে ময়নাতদন্ত প্রক্রিয়া সম্পন্ন হবে। তবে ইতিমধ্যে পরিবারের তরফ থেকে যে দাবি তোলা হয়েছিল যে তারা কেন্দ্রীয় সরকারি কোনো হাসপাতালেই চাইছেন ময়নাতদন্ত হোক, পরিবারের দাবি মেনেই, পরিবারের কথা মেনেই কিন্তু পুলিশের তরফ থেকে সর্বত যোগাযোগ করা হয় কল্যাণী এইমসে এবং সেই যোগাযোগ করার পর সবুজ সংকেত পাওয়ার পরেই দেহ আজকে গ্রিন করিডোর করে নিয়ে যাওয়া হচ্ছে কল্যাণী এইমসে এবং সেখানেই সম্ভবত ময়নাতদন্ত হবে সিঙ্গুরের এই মৃতা নার্সের।
হুম হুম ধন্যবাদ তোমাকে অরিত্র।